A B C D E F
high বাচ্চারা, আজকে আমরা ক খ শিখব। চলো আমরা আজকে ক খটা শিখে নিই। আগের দিন আমরা ক থেকে দন্তন্য পর্যন্ত শিখেছি, আজকে আমরা প থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শিখব। প, পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। বুলবুলি মানে বুলবুলি পাখি, বুলবুলি পাখির মুখটা কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। উঞ্জ, উঞ্জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে।
র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। লাঠির চোটে পালায়। ব, বয়ে বাঘ, বাঘের চোখ শিকার খোঁজে। তালবস্য, তালবস্যয়ে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যয়ে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ঢয়সোড়া, ঢয়সোড়ায় দফা হলো শেষ। ঢয় সোঁড়া, ঢয় সোঁড়ায় মাথা কামড়ে খায়।
অন্তস্থ, অন্তস্থয়ে ছিল তাই বেঁচে যায়।
এতে
খণ্ডত্ব, খণ্ডত্বয়ে ওই পুষির লেজ। অনুস্কার,
অনুচর
অনুস্কারটি হারিয়ে গেছে।
হানিদাতে বিদ্যুৎ
বিসর্গ, বিসর্গের ভুঁড়ো পেট।
বুঝে বুঝে।
চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেট, মাথা হেট। তাহলে আজকে আমরা ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শিখলাম। Okay, bye, tata.
Tata.